নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিও আপনাদের অনেক অনেক কিন্তু স্বাগত জানাই। আজ ভিডিওয় মূল যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলুর নিকাশি রিপোর্ট। আলুর আগস্টের একত্রিশ তারিখ অবধি আলুর নিকাশি কত পরিমাণ হয়েছে বা সমিতির রিপোর্ট কি আসতে চলেছে তার ভিতরের কিছু আপনাদেরকে ডিটেলস আমি দেব। তার সঙ্গে কিন্তু বিভিন্ন অঞ্চল ভিত্তিক অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এই সব জায়গায় আজকের দিনে আলুর মার্কেট কি চলছে, আলুর দাম কি, বন্ডের দাম কি, সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিও যদি প্রথমবার এসে থাকেন, প্রথমবার আমাকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আলুর দাম, বন্ডের দাম এবং কিন্তু আলুর পরিস্থিতি, আলুর বর্তমান এবং ভবিষ্যৎ সমস্ত কিছু আলুর রিলেটেড যে কোনো জিনিস দেখার জন্য এই চ্যানেলে সম্পূর্ণ আপনারা কিন্তু সব সময় এখানে দেখতে পাবেন। তাই ভিডিওটা অনুগ্রহ করে একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসুন শুরু করি, দামের বিষয়টা নিয়ে শুরু করব, তারপরে ভিডিওর মাঝেই কিন্তু কোথাও একটা আপনাদেরকে নিকাশির ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো দাম বলতে গিয়ে প্রথমেই নিজের ঘরের দাম বলবো, নিজের ঘরের মার্কেটের দামটা বলা উচিত। তো আমার আজকে ঘরের মার্কেট অর্থাৎ বর্ধমান মোকামে এখানে কি দাম চলছে দেখুন। এখানে আজকের দিনে কিন্তু হাজার সত্তর টাকা উঁচুর দিকে গড়ের দাম উঠেছে, নিচুর দিকে কিন্তু হাজার চল্লিশ হাজার পঞ্চাশ টাকা জ্যোতির গড় আলুর দাম উঠেছে। বন্ড কি পাওয়া যাচ্ছে আজকে? বন্ড তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু বন্ডের দাম রয়েছে। বেশ কিছু জায়গায় বেশ কিছু চাষির কাছ থেকে আমি জেনেছি তারা কিন্তু তিনশো চল্লিশ টাকা পেয়েছেন এবং কিছু ব্যবসাদারের কাছ থেকে আমি খবর নিয়েছি তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ টাকার খবর রয়েছে। আজকে চন্দ্রমুখীর বন্ডের দাম রয়েছে ছশো থেকে ছশো দশ টাকা, আর কলম্বোর বন্ডের দাম রয়েছে কিন্তু তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। সুপার কোয়ালিটির যদি ডালা আলু হয় জ্যোতি, সেক্ষেত্রে জ্যোতির ডালা কিন্তু রেডি আলুটা সেটা আছে কিন্তু ছশো কুড়ি টাকা, আর যেটা বন্ডের দাম আছে তিনশো সত্তর তিনশো পঁচাত্তর টাকা। বন্ডের দামে পাঁচ থেকে দশ টাকা কিন্তু একটু ডাউন হয়েছে মার্কেট। আজকের দিনে যদি আপনাদেরকে আমি কোতলপুরের মার্কেট বলি, কোতলপুরে আজকে হাজার সত্তর হাজার আশি টাকায় গড় আলু বিক্রি হচ্ছে। বন্ডের দাম আসছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি বস্তা গড় আলুর বন্ডের দাম। সোনামুখীতেও মার্কেট একই রয়েছে, বন্ডের দামও সোনামুখীতে তিনশো চল্লিশ তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে। এরপর আর বেশি ওয়েট করাবো না আপনাদেরকে, নিকাশির ব্যাপারটা নিয়ে আলোচনা করে নিই। দেখুন, নিকাশি আগস্ট মাস অবধি দক্ষিণবঙ্গের আমাদের বর্ধমান মোকাম, আমাদের জামালপুর, রায়না এইসব জায়গাটায় কিন্তু প্রায় তিপান্ন চুয়ান্ন পার্সেন্ট নিকাশি হয়ে গেছে। আর উত্তরবঙ্গে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ওই আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কিন্তু নিকাশি হয়েছে। দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জায়গা আছে যেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট কিছু স্টোর যেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট নিকাশি হয়েছে। ওভারঅল যদি আমি গড় একটা আসি, সেখানে কিন্তু সমিতির যেটা রিপোর্ট আসতে চলেছে, যেটা আসবে দেখবেন আপনারা মিলিয়ে নেবেন, এক থেকে দুই দিনের মধ্যে যদি আসে, সেখানে কিন্তু পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট নিকাশি তারা কিন্তু বলবে। অর্থাৎ গত মাস অবধি সাড়ে বত্রিশ বলেছিল, এই মাসে বারো থেকে সাড়ে বারো পার্সেন্ট নিকাশি বলবে, দিয়ে টোটাল পঁয়তাল্লিশ পার্সেন্ট নিকাশি কিন্তু তারা রিপোর্ট দেবে। এটা কিন্তু একদম নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা এটাই।
আর আমার যেটা মনে হচ্ছে, মানে আমি যেখানে যতটুকু যেটুকু খবর নিয়ে দেখেছি, বেশিরভাগ জায়গাতেই কিন্তু নিকাশিটা পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি হয়ে গেছে। তাই বলে ওভারঅল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে গড় যে নিকাশি পঞ্চাশ পার্সেন্ট, এটা কিন্তু হয়নি। নিকাশি উনপঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি যাবার সম্ভাবনা রয়েছে বা অ্যাভারেজ এটা কিন্তু আসতে পারে। আপনাকে আবার বলছি, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বেশিরভাগ মোকামে কিন্তু তিপ্পান্ন চুয়ান্ন পার্সেন্ট নিকাশি হয়েছে। দুই একটা স্টোরে একমাত্র পঁয়ত্রিশ বা চল্লিশের কাছাকাছি রয়েছে, সেগুলোই বৃষ্টির কারণে তারা নিকাশি ভালোভাবে করতে পারেনি বা লেবারের কারণে কিন্তু করতে পারেননি। উত্তরবঙ্গে পরের দিকে স্টোর খোলার জন্য সেখানে আটত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশের মধ্যে নিকাশিটা হয়েছে। ওভারঅল গড় এখানে আমি মনে করছি যে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নিকাশিটা হওয়া কিন্তু উচিত অ্যাভারেজ। আর সমিতির রিপোর্ট দেখবেন আসবে, বা আলু ব্যবসা সমিতির রিপোর্ট, স্টোর অ্যাসোসিয়েশনের রিপোর্ট, সেখানে কিন্তু পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট আপনারা দেখতে পাবেন, এটুকু শিওর আমি কিন্তু বলতে পারি। এরপরে আজকের দিনে আপনাদেরকে আমি জামালপুরের আলুর দাম বলবো, আমাদের মেমারির কি মার্কেট রয়েছে আজকের দিনে সেগুলো জানিয়ে দিই। তো দেখুন, আজকের দিনে কিন্তু জামালপুরে গড়ের যে মার্কেট, সেই মার্কেট রয়েছে আপনার যেটা ডালার যে মার্কেট সেটা রয়েছে ছশো আশি টাকায় মার্কেট একদম স্থিতিশীল রয়েছে। গড়ের মার্কেটটা দশ টাকা ডাউন হয়েছে, আর বন্ডের মার্কেটটাও কিন্তু দশ টাকা ডাউন হয়েছে। এখানে আজকের দিনে গড়ের যে মার্কেট সেই মার্কেটটা রয়েছে, বন্ডের দাম যদি বলি তিনশো পঞ্চাশ টাকা কিন্তু বন্ডের দাম। ডালার মার্কেটের মার্কেট বন্ডের যদি দাম বলি, ডালার মার্কেটের যে বন্ডের আজকে বাজার, সেই বন্ডের দাম রয়েছে তিনশো সত্তর টাকা, যেটা তিনশো আশি টাকা যাচ্ছিল, তিনশো সত্তর তিনশো পঁচাত্তরের মধ্যে কিন্তু স্থিতিশীল। মেমারির দামটা আজকে সাতশো পনেরো টাকায় রয়েছে, যেটা ছিল গত দুই দিন আগেই, সে সাতশো পনেরো টাকাতেই কিন্তু পঞ্চাশ কেজির একটা জ্যোতি আলু বিক্রি হচ্ছে। গড়ের দামটা এখানে হাজার ষাট টাকা রয়েছে। এরপরে আপনাদেরকে কিছু জায়গার আমার কাছে শুধুমাত্র বন্ডের দামে রিপোর্ট রয়েছে, সেখানের গড় আলুর দামে রিপোর্ট নেই, সেগুলো এক এক করে কিন্তু বলি। প্রথমে দেখুন, এখানে বুলবুলি তলায় আজকে বন্ডের দাম রয়েছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। গড়বেতায় বন্ডের দাম রয়েছে তিনশো চল্লিশ টাকা, অর্থাৎ কিন্তু আটষট্টি হাজার টাকা গাড়ি, মানে আটষট্টি হাজার টাকা দুশো বস্তার দাম কিন্তু আসছে বন্ড হিসাবে গড়ের মার্কেটের এটা। আর যেটা চন্দ্রমুখীর মার্কেট, এটা কিন্তু ছশো থেকে ছশো দশ টাকায় ওভারঅল আমাদের পশ্চিমবঙ্গ সব জায়গাতেই রয়েছে, একমাত্র গড়বেতা, কুমরুল আর আমাদের মেমারি এই তিনটে জায়গাতে ছশো কুড়ি টাকা বন্ডের দাম রয়েছে চন্দ্রমুখীর। আজকে আমাদের কালনায় কিন্তু হাজার পঞ্চাশ টাকায় জ্যোতির গড় আলুটা বিক্রি হচ্ছে। কুইন্টাল হিসাবে এখানে বন্ডের দাম রয়েছে তিনশো চল্লিশ টাকা। আর যেটা চন্দ্রকোনা রোডে, সেই চন্দ্রকোনা রোডে আজকের দাম রয়েছে হাজার ষাট টাকা কুইন্টাল, অর্থাৎ পাঁচশো তিরিশ টাকা কিন্তু পঞ্চাশ কেজির দাম। জ্যোতির গড় আলু এখানে বন্ডের দাম পাওয়া যাচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা।
এরপর আপনাদেরকে আমি কিন্তু কুমরুলের মার্কেট বলে দেবো। কুমরুল কিন্তু আজকের দিনে মার্কেট রেখেছে ছশো নব্বই টাকা, আমাদের মেমারি মার্কেট রেখেছে সাতশো পনেরো টাকা, সিঙ্গুর মার্কেট রেখেছে কিন্তু ছশো ষাট থেকে ছশো আশি টাকার মধ্যে। এখানে বন্ডের দাম আসছে আশি হাজার থেকে কিন্তু বিরাশি হাজার টাকার মধ্যে গাড়ি, অর্থাৎ চারশো থেকে চারশো দশ টাকার মধ্যে ডালার বন্ডের দাম। গড়ের বন্ড হলে কিন্তু তিনশো পঞ্চাশ তিনশো ষাট টাকার বেশি দাম আপনি পাবেন না। এরপরে আমি উত্তরবঙ্গের খবরের কথা বলবো। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় আজকের দিনে কিন্তু মার্কেট ডাউনই রয়েছে, মার্কেট কিন্তু আপ নেই। অনেক জায়গায় ভুলভাল শুনছেন মার্কেট আপ হয়েছে বা কিছু, সেটা কিন্তু মিথ্যা। আজকে আমাদের ধূপগুড়িতেই যেটা বন্ডের দাম রয়েছে আটষট্টি হাজার থেকে সত্তর হাজারের মধ্যে বন্ড। আমাদের হচ্ছে আপনার আলিপুরে আজকে বন্ডের দাম রয়েছে সত্তর হাজার টাকা, মানে সাড়ে তিনশো টাকা বস্তা। আর গড় মার্কেট রয়েছে কিন্তু হাজার ষাট থেকে হাজার আশি টাকার মধ্যে গড়ের মার্কেট রয়েছে কুইন্টাল হিসাবে। আর আজকে উত্তর দিনাজপুরে বন্ডের দাম রয়েছে কিন্তু আটষট্টি হাজার টাকা। আর হচ্ছে আপনার সিকে রোডে বন্ডের দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। ডাকবাংলোয় আজকে বন্ডের দাম রয়েছে তিনশো ষাট টাকা। আর উদয়নারায়ণপুরে বন্ডের দাম রয়েছে কিন্তু তিনশো নব্বই থেকে চারশো টাকা জ্যোতির। হল্যান্ডের বন্ড আজকের দিনে চারশো পঞ্চাশ টাকা সর্বাধিক কিন্তু দাম রয়েছে, অর্থাৎ নব্বই হাজার টাকা কিন্তু বন্ড রয়েছে দুশো গাড়ির, মানে দুশো বস্তার যে গাড়ি, এক গাড়ির বন্ডের দাম রয়েছে নব্বই হাজার টাকা, অর্থাৎ বস্তা পিছু চারশো পঞ্চাশ টাকা করে বন্ড আসছে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আমি আশা করবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন, দাম জানলেন। যদি জানতে পারেন অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়।